টানা দুই জয়ে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের সেমিফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ। প্রথম ম্যাচে আফগানিস্তানের পর আজ নেপালকে ৫ উইকেটে হারিয়েছে আজিজুল হাকিম তামিমের দল। শুরুতে ব্যাট করা নেপাল গুটিয়ে যায় ১৪১ রানে। জবাবে ১২৮ বল হাতে রেখে ৫ উইকেটের জয় নিশ্চিত করে বাংলাদেশ। এই জয়ে গ্রুপ বিতে দুই ম্যাচে বাংলাদেশের পয়েন্ট ৪, শ্রীলঙ্কাও আছে ৪ পয়েন্ট নিয়ে। ৩রা ডিসেম্বর শেষ ম্যাচে লঙ্কানদের হারাতে পারলে গ্রুপ চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ। দুবাইয়ে নেপালের হয়ে সর্বোচ্চ ৪৩ রান করেন ওপেনার আকাশ ত্রিপাঠী। শেষ দিকে অভিষেক তেওয়ারি করেন ২৯ রান। বাংলাদেশের আল ফাহাদ, ইকবাল হোসেন ইমন ও রিজান হোসেন নেন দুটি করে উইকেট। জবাবে প্রথম ওভারে আউট হয়েছিলেন কালাম সিদ্দিকী। তবে জাওয়াদ আবরার ও আজিজুল হাকিম তামিমের দ্বিতীয় উইকেটে ৯০ রানের জুটিতে ম্যাচ মুঠোয় চলে আসে বাংলাদেশের। শেষ পর্যন্ত ৫ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। Tajul Islam, N Sports.